আমি চেয়ারম্যানের ছেলে, আমি এমপির ছেলে, আল্লাহ ফেরেশতা কেন কবরে আইছে? দুনিয়ায় কোন কোন নেতা আমার সঙ্গে কথা বলতে সাহস পাইনি, আর এখন কবরে রেখে যাওয়ার পরে এই দুজন কেন পাঠাইছো? সরাও, আমি কিন্তু এমপির ছেলে। এই কলি ফেরেশতারা ভয়তে চলে যাবে না, তোমারে লাইট হবে গালে তুলিয়া সুবা সেটি বেলাতে লাথ হয়ে মেম্বারের ছেলে, চেয়ারম্যানের ছেলে, এমপির ছেলে, শিল্পপতির ছেলে, কোটিপতির ছেলে, পতি দেবো তোর হইতিয়ে দিয়ে গলায় টাইট দেবো। সুরা কলেমা পড়, তাড়াতাড়ি কর। রদিতু বিল্লাহি রব্বান অবিল ইসলাম মিদিনান অবি মুহাম্মাদিন নাবিয়ান বলতে পারিস কি তাই কর। হা হা লা আদরি, আউরে সেদরা বলতে হা হাদিসের ভাষায় হা হা লা আদরি, আমি তো জানি না, আমি তো জানি এই নেশা নেক্সামিয়ত দিয়েছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে রাখার পরে এক সাহাবা পাশে দাঁড়ায় বলতেছে, কবরের কাছে যে কইতেছে, এ কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখলাম? তোমার মধ্যে যাকে রেখেছি তিনি সাইয়্যিদু শুব্বানিল জান্নাহ, হাসান হুসাইনের মা উম্মু সাইয়্যিদ শুব্বানিল জান্নাহ, জান্নাতের যুবকদের নেতা হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার মা ফাতেমাকে রাখছি। এই মহিলাকে কবর তুমি জানো? এই মহিলা হলো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি সমস্ত নারীদের নেত্রী সরদারনি। হে কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রেখেছি? শেরে খুদা আলী, চার খলিফা শ্রেষ্ঠ চারজনের একজন। এই শেরে খুদা আলীর স্ত্রীর কবরে রাখলাম। ও কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখলাম? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয়টা সন্তানের মধ্যে সবচাইতে আদরের মেয়ে, দ্বিতীয় মেয়ে, পুত্র ছয়টা, ছয়টা ছয় পুরো পুরো ছয়টা সন্তানের ভিতরে দ্বিতীয় সন্তান নাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অনেকে মনে করে এটা ছোট না, উনি ছিলেন সেকেন্ড, দ্বিতীয়। এই হযরত ফাতেমা জান্নাতি নারীদের নারী নেত্রী, মুহাম্মদুর রাসূলুল্লাহর মারে, মুহাম্মদুর রাসূলুল্লাহর মেয়েকে কবরে রাখলাম। ও কবর, তুমি এর সাথে বেয়াদবি করো না। অনায়াসে কবরের থেকে একটা আওয়াজ আসছে, উপস্থিত যারা ছিল তারা শুনছে, এ ঘোষক, তুমি তোমার ঘোষণা তোমার জায়গায় রাখো। আমি ফাতেমারে চিনি না, আমি রসুলের মেয়ে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি মাকে চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি চিনি আমল নামা। ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমল নামা যদি ভালো হয় তাহলে আমারে বস করা লাগবে না, আমার অলরেডি দায়িত্ব দেওয়াই আছে আগে থেকে, আমি যত্নের ব্যবহার করব। আর আমল নামা যদি শূন্য হয়, কোন পদ আর কোন মত আর কোন নেতা নেত্রীর ক্ষমতা আমার মধ্যে কাজ হবে না। কষ্ট পাইলেন? আমল সংশোধন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে হওয়ার জায়গা না। তবে এদিক নোট অফ বাট কথা হবে না, বুঝতে হবে।
আমরা মাদ্রাসায় থাকি, ছেলে মাদ্রাসা আমার আলাদা, মেয়ে মাদ্রাসা আলাদা। আমার মহিলা মাদ্রাসার ভিতরে একজন পুরুষ শিক্ষক নাই, ছাত্রীও মেয়েরা, শিক্ষিকাও মহিলা। পর্দা বেপর্দার কোনো বালাই নেই। পুরুষ মাদ্রাসায় একটা মহিলা নাই, কাজে এখানে বেপর্দার কোনো ঝামেলা। এই জায়গা থেকে পুরুষ মাদ্রাসায় আমাদের পর্দা করলে একটা নেকিও হবে না, কারণ বেপর্দা করবো কারণে তার তো নাই তো, পর্দাই পর্দা। মহিলা মাদ্রাসায় থাকা অবস্থায় পর্দা করলে কোনো ফজিলত নাই। কিন্তু স্কুলে পড়ো, এ যুবক হাই স্কুলে পড়ো, কলেজে পড়ো, বিশ্ববিদ্যালয়ে পড়ো, যে জায়গায় মহিলাদের কেন্দ্রের গাড়িতে বিটারা সিটে পড়ে, ওই জায়গা থেকে পর্দা করতে পারলে ওহুদ বদর খন্দকে যাইয়া কাফেরের সাথে লড়াই করলে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব পাবা। কারণ ওইটা পর্দার জায়গা না, ওইটা বেপর্দার কারখানা। কথা বল, কোন হাদিসে কি পাইছেন? এদিক তাকান, কোন হাদিসে পাইছেন? আয়াতের কোন কোরআনে দেখাতে পারবেন যে একটা কলেজ করলে, একটা হাই স্কুল করলে, একটা প্রাইমারি করলে, একটা বিশ্ববিদ্যালয় বানাই দিলে, ওদের দশটা ফ্যাসিলিটি বিল্ডিং বানাই দিলে আজকন্যে কি হবে? আজকন্যে কি আজকন আজকন পর্যন্ত অর্ধেক অর্ধেক হবে? এগুলো হবেই না, কোনোভাবে কেউ বলে না ওটা বানাইছি দুনিয়ার জন্য, ঠিক কিনা? তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নারী পুরুষের সহশিক্ষা আছে না নাই? কথা কয় না। আরে সত্যটা একটু স্বীকার করেন না মিয়া, আমল যা করতেছেন করেন। সহশিক্ষা আছে না নাই? নারী পুরুষ সাবালেকরা আছে না নাই? তাহলে নারী পুরুষ সাবালেক এক জায়গায় যদি বিচরণ করে, দেখাটা কি হয়? ওতে সগিরা কবিরা হয় নাকি হজ উমরার সওয়াব হয়? কবিরা গুনাহ হয়? হয় কবিরা গুনাহ হয়। তাহলে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যে, এই যত বেপর্দার কবিরা গুনাহ তার আমলনামায় যাবে কি যাবে না? আমি কই না, ফতোয়া কিন্তু আপনারা দেবেন। এতে বলে সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করুক, আমিন। দুনিয়ার উচ্চ শিক্ষার জন্য প্রতিষ্ঠানের দরকার আছে। আমি সৌদি আরব গিয়েছি, পাঁচবার গেছি, রিয়াদ গেছি, দাম্মাম গেছি, মদিনা তো গেছি গেছি, জিদ্দার আড়ে নাড়ে ঘুরছি, বহুত স্কুল কলেজ দেখেছি। প্রাইমারি সেক্টর পর্যন্ত নারী পুরুষ ছেলে মেয়েরা একসাথে সহশিক্ষায় পড়ে, কারণ তার নাবালেগ আছে। হাই সেক্টরে গেলেই ছেলে কোন স্কুলে পড়ে, বুনে ভাইতে কি বলে, বুনে তা জানে না, বোন কোন স্কুলে পড়ে, ভাইতে তা জানেই না। যার যার গাড়ি আলাদা, যার যার কাজে আদান প্রদান হচ্ছে, ছেলেরা কোথায় পড়ে, মেয়েরা কোথায়। হাই স্কুল ছুটি হয়, কলেজ ছুটি হয়, মনে হয় যেন হাটহাজারী পটিয়া দেওবন্দ মাদ্রাসা ছুটি হয়েছে। হাই স্কুল কলেজের ছেলেদের গায়ে এরকম বড় জুব্বা, মাথায় লাল রুমাল, উপরে যে সৌদি আরবের যে টায়ার পেছায় একখান টায়ারও আছে, মনে হয় যেন মুফতি মুহাদ্দিস বেরোইছে। বলো দোষ কি? সুন্নতি পোশাকে থেকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, আগেই তো করে দিয়ে এসছি, ঠিক কিনা? তবে এই মাদ্রাসা করলে এই যে আটটা ছেলের পাগড়ি দিছি, আটটা ছেলের পাগড়ি দিছি, এই আটটা ছেলে আপনাদের এখানের ভাত খাইয়ে লেখাপড়া করছে। আপনারা কেউ লজিং রাখছেন, কেউ লজিং রাখেন নাই, তবে ধান দিয়েছেন, চাউল দিয়েছেন, মুষ্টি চাল দিয়েছেন, চামড়া দিয়েছেন, ভয় নাই। এখন ডালু মানুষ শুরু হয়ে গেছে। যখনই অর্থনৈতিক আলোচনা শুরু করি তখন মনে হয় যে শেষ চল যাই হয়ে গেছে। প্রয়োজনে জায়গায় জায়গায় যেটুকু আসে সেটুকু কইতে দেবেন না, অস্ত জায়গায় দিয়ে করবো ইনশাআল্লাহ। তো এরাই আটজন আপনাদের সকলের অনুদান খাইছে, আমি মাওলানা নাসির আপনাদের রব খাইছি। আল্লাহ যদি কিয়ামতে জান্নাতে আমারে নেয়, আমারে যাইতে সুযোগ দেয়, তাহলে মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আমি যদি প্রথম ধাক্কায় জান্নাতে যেতে পারি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি সুপারিশের অনুমতি পাবো। হাদিসে আছে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া সুম্মা শুহাদা সুম্মাল উলামা সুম্মা শুহাদা সুম্মাল উলামা। হাসরের মাঠে এক নম্বরে উম্মতকে সুপারিশ করবে নবী রাসূলরা, দুই নম্বরে শহীদরা, তিন নম্বরে উলামায়ে কিরাম সুপারিশের সুযোগ পাবে। আমি যদি সুযোগ পাই তাহলে আমি অন্য জেলায় যাব পরে, আগে আমার গোপালগঞ্জের পাঁচ থানার দিক খেয়াল রাখবো। গোপালগঞ্জের পাঁচ থানায় কেউ যেন কোনো গর্তের মধ্যে বুড়ি টুড়ি না খায়, এটা আমার জাতীয় টান। কথা কোন ঠিক না? আমার সাথে আমার থেকে সুপারিশ পাইতে হলে আমার সাথে দুনিয়ার সম্পর্কটা সেরকম রাখতে হবে। এই যে দেখা হয়েছে, কত মুসাফা করছেন, কাছে গেছেন, বসছেন, মহব্বত এই জামানার তাগিদে একটু সেলফি নেয়, একটু ছবি নেয়। আসলে এই ছবি লেমিনেটিং করে রাখবে না, এটা অন্য কিছু না, জাস্ট একটা মহব্বতের বহির্প্রকাশ, ঠিক না? কাছে বসে দেখা হইলে চা খাওয়ায়, চা খাইতে গেলে চিল্লে আর চার টাকা দিতে দেয় না। এই যে যে মহব্বত, এটা একদিন কাজে লেগে যাবে। আমার সাথে না লাগুক, আমি ফেল করলেও এই আটটা ছেলের একটা হলেও জান্নাতে যাবে, এতে কাজে লেগে যাবে। এই সম্পর্কটা যদি দুনিয়ায় থাকে, এই সম্পর্ক আখিরাতে কাজে লাগবে। আর দুনিয়ায় যদি দেখলে আপনি আমারে চ্যাঙ্গা ব্যাঙ্গা মারেন, ও হুজুর চায় একদিক দেখে আর একদিক চোখ কাট করে কিন্তু গুলিয়ে দিতেছে, তুমি হেফাজতের হুজুর, তুমি এই হুজুর ওই হুজুর সেই হুজুর, আরে মিয়া যা হই না কেন এটা প্রধানমন্ত্রী ধরবে, তার দায়িত্ব আছে আমি কোন দলের, নষ্ট দলের না ভালো দলের না বাতিল দলের, এটা যাচাই বাছাই করে প্রধানমন্ত্রীর অধিকার আছে। আপনি তো আর প্রধানমন্ত্রী না, আপনি তো বিচারক না, আপনি আমার সাথে সম্পর্ক রাখেন। প্রধানমন্ত্রীর নজরে যে যেভাবে বুঝিয়ে দিতে পারে। সেদিনকে একটা কেসের একটা আসামির বিচার হয়ে গেছে পাঁচ বছর জেল। আল্লাহ আমি জানি এই যে আসামি, যেই আসামিটার ই হয়েছে বিচার হয়ে পাঁচ বছর জেল হয়েছে, যেই দোষে খোদার কসম উনি ওর যার্রা পরিমাণ খবরও জানে না। উকিলরা সুন্দর করে বুঝাই দিয়েছে, জজ সাহেব সেই বুঝে তার রায় দিয়ে দিয়েছে।
এখানে গুনাহ হইলে উকিলদের হবে, প্রথম মামলাকারীর হবে, দুই নম্বরে উকিলরা তোমরা কি গেছো যাই দেখছো নিরপরাধী মানুষটারে তোমার দল আর তোমার কেস জিতের জন্য তুমি মিথ্যাভাবে সাজাইয়া এই বুড়ো মানুষটারে তুমি এভাবে হাজত কাটা জেলে দিয়ে দিলা, তুমিও বুঝবা কি আমাদের মাঠে তোমার এখানে সে পয়সা উকিল লাগে আল্লাহ তা বানায় রাখছে, তুমি তার একটা উকিলের লোমের সমানও না। কতক্ষণ প্রধানমন্ত্রী কেউ যাইয়া ভুল বুঝাইয়া আলেম উলামার বিপক্ষে কিছু বলাইছে, সে তার দেশ চালানোর খাতিরে না বলে পারে নাই, কিন্তু আপনারে আমারে কোন দায়িত্ব দিছে? আলেম তালিম বিয়ালেমদেরকে দেখলে ঠাট্টা করবেন, উপহাস করবেন, ব্যঙ্গ করবেন কেন? আজকে যে ছেলেটারে ঠাট্টা করতেছেন, হতে পারে বড় হইলে শামসুল হক ফরিদপুরি হবে, ওটা হেলাল উদ্দিন কোটালীপাড়ার হুজুর হবে, ওটা তাহের উদ্দিন কোটালীপাড়ার হুজুর হবে, ওটা বড় আব্দুল আজিজ সাহেব তবলিগের আমির আমির সাহেব হবে। এমন একদিন হলে হতে পারে কি পারে না? সে মরে কিয়ামতের মাঠে বিশাল বাহিনী নিয়ে জান্নাতে যাচ্ছে, আর তুমি পিঠ মোড়াই দিয়ে বুকু মোড়াই দিয়ে তোমার বাইন্ধে তুইছে, নড়তি চড়তি পারতেছে না। তোমার সামনে বসে ও হুজুর, হুজুর কে তোর এরকম বাইন্ধে তুইছে কে? আরে হুজুর, এই আপনার টাট্টা হচ্ছিলাম সেই তো ধরছে। হুজুর কয়, হুজুর আমার একটু সুপারিশ করে নিয়ে যায়। তাই আয়, তুই একটা থাপ্পড় দিছিলি, তোরে থাপ্পড় গুনিয়ে গুনিয়ে যে কটা লাগে সেই কটা দেবো। দুনিয়ার থেকে থাপড়াইয়া আখেরাতে যে সুপারিশ চাবা, দুনিয়াতে ভেসকি মারিয়া আখেরাতে যে সেই জায়গা তার থেকে তো উপকৃত হবা, এটা সম্ভবই না, হবেই না। কতক্ষণ ঠিক না? ওই যে বললো না মাওলানা বলছে ইয়া সারিয়াতাল জাবাল, তিন হাজার কিলোমিটার তিন হাজার মাইল দূরের থেকে মসজিদে নববীতে দাঁড়াইয়া হযরত ওমর বলে ইয়া সারিয়াতাল জাবাল, হে পাহাড়ের পাহাড়ের যুদ্ধের সৈনিকরা, পাহাড়ের সুড়ঙ্গ রাস্তাকে পাহারাদারি করো। তিন হাজার মাইল দূরিতে কইছে, মোবাইল না টেলিফোন না, শুধু ডাক দিয়ে কইছে। ওমর ভাই জায়গায় যে থাকলে জানলো কি করে, আর ওরা ভাই খবর পালো কি করে? যুদ্ধ থেকে ফিরে আসার পরে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সেনা প্রধান ছিলেন, উনি এসে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনি জুমার সময় যে সারিয়াতাল জাবালকে ডাক দিতেছেন, আমার মনে হচ্ছিল আপনি আমার পাশে দাঁড়ায় আমাকে বলতেছেন, আমার মনে হচ্ছে আপনি আমার পাশে দাঁড়িয়ে বললেন, আর আমি সৈন্য মোতায়েন করে পাহাড়ের সুড়ঙ্গ পথ বন্ধ করে দিছি। মাত্র দুই ঘন্টা যুদ্ধের পর আমরা বিজয় লাভ করে চলে আসছি। এই যে তো তুমি বুঝবা না, তুমি তো নাবালেক চকলেটের পাগল। আল্লাহু আকবার। তো সাহাবায়ে কেরাম অনেক কিছু শুনতেন, আল্লাহ শোনাই।